ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আমফানের মাসেই ফের ছারখার হবে বাংলা। সাইক্লোন নিয়ে বড় আপডেট। তো ঘূর্ণিঝড় রেমাল কবে কখন কোন সময়ে বাংলার কোন উপকূলে আছড়ে পড়বে, প্রতি ঘন্টায় গতিবেগ কেমন থাকবে এই ঘূর্ণিঝড়টি, কোন কোন এলাকাগুলি সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড় প্রভাব কোথায় কোথায় পড়বে, এ নিয়ে কি বলছে আলিপুর আবহাওয়া দফতর বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। গত সপ্তাহে স্বস্তির বৃষ্টির পর এই সপ্তাহ থেকে ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। সোমবার মোটের ওপরই শুষ্কই ছিল দক্ষিণবঙ্গ।
বরগুনা, পটুয়াখালী।
এর মাঝেই ঘূর্ণিঝড় নিয়ে এলো বিরাট আপডেট। মে মাসের শেষেই পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ উপকূলে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখা দিতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। রেমা নিয়েই মিলেছে এমনই একটি আপডেট। বছর চার আগেই এই মে মাসেই এক ঘূর্ণিঝড়ের দাপট দেখেছিল বঙ্গবাসী। আমফানের স্মৃতি এখনো অনেকের মনে টাটকা। 2020 সালের 20 মে বাংলায় তাণ্ডবলীলা চালিয়েছিল আমফান। প্রায় সম্পূর্ণ দক্ষিণবঙ্গে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এবার সেই মে মাসের মাসেই বাংলায় আরও একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। আগামী 20 মের মধ্যে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে তা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে অনুমান। তবে সেই ঝড়ের অভিমুখ কিংবা গতিপথ কোন দিকে হতে পারে সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি। প্রাথমিক অনুমান, এই ঘূর্ণিঝড়টিও 4 বছর আগের আমফানের মতোই বিধ্বংসী হতে পারে। তবে এর শক্তি কতখানি হবে অথবা এটি আদৌ শেষ অবধি সুপার সাইক্লোনের চেহারা নেবে কিনা সেটা জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, জানিয়েছে হাওয়াবিদরা। আগামী 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সোজা উত্তর দিকে সেটি শক্তি বৃদ্ধি করবে। আগামী 24শে মে এটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। 25শে মে সন্ধ্যাবেলার পর সেই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে এগোতে পারে। তবে যতক্ষণ অবধি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না ততক্ষণ অবধি এর শক্তি কতখানি হবে কিংবা এর গতিপথ কোন দিকে হবে সেটা আদৌ বলা যাচ্ছে না।